হ্যালো ভিউয়ার্স, লাজুক বলছি ম্যাবস IT থেকে। আজকে আমরা দেখব ওয়ার্ডপ্রেস কিভাবে আমরা ম্যানুয়ালি সেটআপ করতে পারি। তো ওয়ার্ডপ্রেস ম্যানুয়ালি সেটআপ করার জন্য আমরা আমাদের এই সাইটটিতে ওয়ার্ডপ্রেসটি সেটআপ করতে চাচ্ছি। তো আমরা এটা সেটআপটি ম্যানুয়ালি করতে চাচ্ছি। তো ওয়ার্ডপ্রেস ম্যানুয়ালি সেটআপ করতে চাইলে আমাদের প্রথমে আসতে হবে wordpress.org এই সাইটটিতে, এবং এখান থেকে ডাউনলোড ওয়ার্ডপ্রেস এই বাটনে ক্লিক করলেই আপনি দেখবেন এই হচ্ছে যে ডাউনলোড ফাইল। তো এখান থেকে আমাদের কি করতে হবে, ডাউনলোড বাটনে ক্লিক করলে এটি ডাউনলোড হবে। আমি অলরেডি এটি ডাউনলোড করে রেখেছি। আমাদের এখন প্রয়োজন হবে যেটি, আমাদের ওয়েবসাইটের সি প্যানেলে লগ ইন করতে হবে। তো আমি আমাদের ওয়েবসাইটের সি প্যানেলে লগ ইন করছি। তো লগ ইন করার পর ফার্স্ট আমাদের যেই কাজ সেটি হচ্ছে একটি ডেটাবেস তৈরি করা। আমরা উইজার্ড থেকেও ডাটাবেস তৈরি করতে পারি, অথবা ম্যানুয়ালি একটি একটি করেও করতে পারি। তো ইজি যেটি সেটি হচ্ছে যে MySQL database যেটি আছে এইখানে হচ্ছে ক্লিক করা। তো এখানে ক্লিক করলে ফার্স্ট আমাকে বলছে ডেটাবেজের নেম দেওয়ার জন্য। তো আমি এখানে test01 একটি ডেটাবেস করছি। তো আমাদের ডেটাবেজের নাম হচ্ছে এটি। তো আমি এটি একটু কপি করে রাখি নোটপ্যাডে, এবং এখানে আমাদের ডেটাবেজের ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেম যেটি আছে আমি সেম নামটি হচ্ছে এখানে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো নাম এখানে দিতে পারেন, এবং এখানে আপনার ইউজারের জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি জাস্ট ঢাকা 007 আমি একটি পাসওয়ার্ড এখানে দিচ্ছি এবং ক্রিয়েট ইউজার এই বাটনে আমি ক্লিক করছি। তো এখানে দেখুন আমাকে বলছে যে যে ইউজারটি আমি তৈরি করছি এটি পারমিশন দিতে হবে আমাদের ডেটাবেস অ্যাক্সেস করার জন্য। তো আমরা এখানে অল এটা দেব এবং নেক্সট স্টেপ। তো আমাদের অলরেডি একটি ডেটাবেস এবং হচ্ছে একটি ইউজার তৈরি হয়েছে। তো আমরা ডেটাবেস এবং ইউজার নেম দুইটি সেমই রেখেছি। আমি এখানে এটা কপি করে রাখলাম। আমাদের অলরেডি একটা আপনার হচ্ছে একটা ডেটাবেস তৈরি হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, যেতে হবে হচ্ছে ফাইল, ফাইল থেকে ফাইল ম্যানেজার, এবং আমাদের এখানে শো করছে যে কোন ডিরেক্টরিতে আমরা যাব। আমাদের ওয়েবসাইট যেটি সেটি এখানে থাকলে দেন হচ্ছে গো বাটনে ক্লিক করব। তো দেখুন আমাদের এই মুহূর্তে ওয়েবসাইট টোটালি ফাঁকা, এখানে কোনো কিছুই নেই। আমাদের কি করতে হবে, এখানে প্রথমে আমরা যে ওয়ার্ডপ্রেসটি ডাউনলোড করলাম সেটি আপলোড করতে হবে। তো আমরা যাব হচ্ছে আপলোডে, এবং এখান থেকে চুজ ফাইল, এবং আমরা যে ফাইলটি ডাউনলোড করেছি এই ফাইলটি আমরা এখানে আপলোড করে দেব। তো এটি এই মুহূর্তে আপলোড হচ্ছে। এই রাইট সাইডে আমাদের প্রোগ্রেসটি দেখাচ্ছে যে কত পার্সেন্ট এটি আপলোড হলো। তো আমি একটু সময় নিচ্ছি এটা আপলোড হওয়া পর্যন্ত, ততক্ষণ সাথেই থাকুন।
ওকে, অলরেডি আমাদের যে ফাইলটি ছিল সেটি আমাদের সার্ভারে আপলোড হয়ে গেছে। আমরা জাস্ট হচ্ছে এখানে এসে দেন হচ্ছে রিলোড বাটনে যদি ক্লিক করি, দেখুন আমাদের ওয়ার্ডপ্রেস যেটি ছিল সেটি অলরেডি আপলোড হয়ে গেছে। আমরা এটি সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক করব এবং এক্সট্র্যাক্ট, অথবা আমরা জাস্ট এটি সিলেক্ট করে এখানে দেখুন এক্সট্র্যাক্ট অপশন আছে, এক্সট্র্যাক্ট বাটনে ক্লিক করবেন এবং এক্সট্র্যাক্ট ফাইলস এখানে ক্লিক করবেন। আমাদের যে ফাইলটি ছিল সেটি অলরেডি আমরা যদি একটু রিলোড করি, দেখুন আমাদের এখানে নতুন একটি অপশন এসেছে ওয়ার্ডপ্রেস। তো আমরা চাইলে এই মুহূর্তে এইভাবেই যদি সেট আপ করি তাহলে আমাদের ওয়েবসাইটে যেই ওয়ার্ডপ্রেসটি আমরা ইনস্টল দেব সেটির লিঙ্ক হবে হচ্ছে এই রকম। এই লিঙ্কে যদি যাওয়া হয় তাহলে ওয়ার্ডপ্রেসটি শো করবে। আমাদের প্রথমে কি করতে হবে, যে ফাইলগুলো আমরা এক্সপোর্ট করলাম এই ফাইলগুলো আগে আমাদের মেইন ডিরেক্টরিতে নিয়ে আসতে হবে। তো ফার্স্ট আমি চাচ্ছি যে যেটি আপলোড করেছিলাম এটি ডিলিট করে দিচ্ছি এবং ওয়ার্ডপ্রেসের ভেতরে যে ফাইলগুলো আছে আমি ডাবল ক্লিক করে এটি ওপেন করলাম এবং এইখানে যেই ফাইলগুলো আছে সিলেক্ট অল এই বাটনে ক্লিক করার পর মুভ ফাইল, আমি এটি এখান থেকে আমাদের যেই পাবলিক HTML যেই রুটটি আছে আমরা এই রুটে এখানে আনবো। এটা বাকিটুকু ওয়ার্ডপ্রেসটুকু কেটে দেবো এবং এটা এইভাবে সিলেক্ট করে দেন হচ্ছে মুভ ফাইলে দিলে এই ফাইলগুলো সবগুলো চলে যাবে হচ্ছে আমাদের মেইন ডিরেক্টরিতে। এরপর এখান থেকে আপনি আপ ওয়ান লেভেল এই বাটনে ক্লিক করলে টোটাল ফাইলগুলো দেখতে পাবেন। তো আমাদের এখানে ওয়ার্ডপ্রেস যে ফোল্ডারটি ছিল এই ফোল্ডারে আমরা গেলে দেখব যে যা ছিল ফাইল সব চলে এসেছে, এখান থেকে মুভ করে নিয়ে এসেছি আমরা। ওয়ার্ডপ্রেস এটি আমরা সিলেক্ট করে জাস্ট ডিলিট করে দেব। এখন এখানে আমাদের অনেকগুলো ফাইল আপলোড করা হয়েছে। এখন আমরা আমাদের ওয়েবসাইট যেটি আছে ওয়েবসাইটটি যদি আমরা একটু রিফ্রেশ করি তাহলে দেখব যে এখানে সেটিংসের জন্য বা সেটআপের জন্য একটি অপশন চলে এসেছে। দেখুন একটি অপশন চলে এসেছে। আমরা এখানে ফার্স্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেব। তো আমরা ইংলিশ এটা দেব, then continue, then let's go. আচ্ছা, তো দেখুন এখানে হচ্ছে আমাদের ডেটাবেজের নাম দিতে বলছে। তো আমাদের যে ডেটাবেজের নাম আমরা এখানে কপি করে রেখেছিলাম সেটি আমরা এখানে পেস্ট করে দিই। ডেটাবেজ ইউজার নেম, আমাদের ডেটাবেজের ইউজার নেম যেটি আমরা রেখেছিলাম সেই ডেটাবেজের ইউজার নেমটি আমরা কপি করে এখানে দিয়ে দিলাম এবং ডেটাবেজের পাসওয়ার্ড ছিল আমাদের যেটি, আমাদের পাসওয়ার্ড ছিল হচ্ছে ডেটাবেজের এটি দিয়ে দেন হচ্ছে সাবমিট এই বাটনে আমাদের ক্লিক করতে হবে। যদি সবকিছু ওকে থাকে তাহলে ও এই পেজে আমাদের নিয়ে আসবে এবং এইখানে রান the install এই বাটনে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমাকে বলছে সাইট যেটি আছে আমাদের সাইটের নাম দিতে। তো আমি এখানে আমাদের যে সাইট আছে সাইটের নামটি আমি দিচ্ছি। এখানে ইউজার নেম আপনার অ্যাডমিন প্যানেলের ইউজার নেমটি এখানে হচ্ছে দিতে হবে আপনি যেটি চাচ্ছেন। তো আপনি চাইলে অ্যাডমিন দিতে পারেন অথবা আপনি আপনার নামও এখানে দিয়ে দিতে পারেন। পাসওয়ার্ড আমি এইখানে হচ্ছে পাসওয়ার্ড দিচ্ছি, এটি আমার হচ্ছে যে আমি চাচ্ছি যে এটি হচ্ছে আমার পাসওয়ার্ড হবে 123456। দেন হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, আমি কনফার্ম পাসওয়ার্ড এটি সিলেক্ট করব। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, এটি আমি ইমেল অ্যাড্রেস দেব। এবং সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, যে আপনি এই মুহূর্তে যে ওয়েবসাইটটি তৈরি করতে যাচ্ছেন বা ওয়ার্ডপ্রেস সেটআপ করতে যাচ্ছেন এটি কি গুগলে ইন্ডেক্স হবে কিনা বা আদার্স সার্চ ইঞ্জিনগুলোতে কি ইন্ডেক্স হবে কিনা। তো ফার্স্ট টাইম আমি যেটি করব অবশ্যই এটি এখান থেকে টিক মার্ক দিয়ে এটিকে ডিসকারেজ করে দেব, কারণ হচ্ছে যে আমার এই ওয়েবসাইটটি যখনই আমি ইনস্টল করছি এখানে অনেক ডেমো বা ডামি ডাটা এখানে থাকবে, তো এগুলো যদি ইন্ডেক্স হয়ে যায় তো আমাদের জন্য সেটি প্রবলেম। তো আমরা সার্চ ইঞ্জিনকে পারমিশন দিব তখনই যখন আমাদের ওয়েবসাইটটি ফুললি কমপ্লিট হবে। তো এটি আমরা এখানে টিক মার্ক দেব, দেন ইনস্টল ওয়ার্ডপ্রেস এই বাটনে আমরা ক্লিক করব। তো দেখুন অলরেডি আমাদের কি হয়েছে, ওয়েবসাইটটি সাকসেসফুলি আমাদের ওয়ার্ডপ্রেসটি সেট আপ হয়েছে আমাদের ওয়েবসাইটে। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটটি একটু ভিজিট করি তাহলে দেখব যে আমাদের ওয়েবসাইটটি আসলে দেখতে কেমন হয়েছে বা ওয়ার্ডপ্রেসটি আসলে সেট আপ হয়েছে কিনা। দেখুন অলরেডি আমাদের ওয়েবসাইটে এই মুহূর্তে ওয়ার্ডপ্রেস সিএমএসটি সেট আপ হয়েছে। এবং আমরা আমাদের ওয়েবসাইটে আমরা প্রিভিয়াসলি দেখেছি একটি বিষয় যে অ্যাডমিন প্যানেলে আমি যদি লগ ইন করতে চাই তাহলে wp-admin এটি লিখে আমাদের এন্টার করতে হবে এবং এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে। তো আমার ইউজার আইডি ছিল হচ্ছে লাজুক এবং পাসওয়ার্ড হচ্ছে 123456, এটি আমরা দিয়েছিলাম। দেন লগ ইন বাটনে আমি যদি ক্লিক করি, যদি লগ ইন হয় তাহলে আমরা বুঝতে পারবো আমাদের যেই ওয়ার্ডপ্রেস এটি সাকসেসফুলি ইনস্টল হয়েছে। ওকে, সো এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। আমাদের এখান থেকে প্রিভিয়াসলি আমরা দেখেছিলাম ইউজার পাসওয়ার্ড চেঞ্জ করা, তো আমাদের অলরেডি আমরা পাসওয়ার্ড চেঞ্জ করেছি, আমরা আমাদের নিজেদের পাসওয়ার্ড দিয়েছি, তো আমাদের এই মুহূর্তে আর পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হচ্ছে না। এবং আমরা যদি আমাদের ওয়েবসাইটটি একটু ভিজিট করি তাহলে দেখব আমাদের ওয়েবসাইটটি সফলভাবে এইখানে রেজিস্ট্রেশন হয়েছে বা এটা আপনার সাকসেসফুলি অ্যাকচুয়ালি ইনস্টল হয়েছে। ওকে, সো আমরা এইভাবেই কি করতে পারি, ওয়ার্ডপ্রেস ম্যানুয়ালি সেট আপ করতে পারি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আরও অনেক ভিডিও আপনি আমাদের এই চ্যানেলে পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।